Sheikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে। সাবস্ক্রাইব করেন, অন্যদেরকে উৎসাহিত করেন। আমার মতন দালাল যারা আছে তাদের বলেন যে দালালি এইখানেই করো, কারণ ছাত্রীদের পেছনে দালালির চাইতে আমরা আমাদের পেছনেই করি, যেহেতু আমরা আওয়ামী লীগের দালাল। তো এতক্ষণ আপনারা আমার অনেক কথাই শুনলেন, সরি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কারণ আমি আমাকে দালাল বলতে ভালোবাসি। আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল। আমি কোনো ভাই লীগের দালাল না, ভাইয়ের দালাল না, আমি আওয়ামী লীগ আর Sheikh Hasina বঙ্গবন্ধুর দালাল। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জনাব মাহফুজ আলম উনি এক সাংবাদিক সম্মেলনে কি কথা বলেছিলেন এবং কি ওনার এত ভয়, এত বড় একজন পালংবাদ নেতা, উনি ভয় পেয়ে গেলেন আমার পালংবাদ। তো আসুন চলুন একটু পালংবাদ ভাইয়ের দুই একটা কথা শুনে এরপরে আসছি আবার। তো এখানে আমি তিন চারটা ভিডিও দেখাবো যেগুলোর উপরে আমি কথা বলবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো ভিসি নিয়োগ হইল দশজন bnp র, তিনজন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা, আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল bnp জামাতের লোকরা। রাজনৈতিক দলগুলো আসলে চাইলে, আমি যেটা বললাম, এই সরকারের আমলে অনেকগুলো জিনিস ফ্যাসিলিটেট করতে পারত।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো ভাইজানেরা ভিডিওগুলো দেখলেন। প্রথম ভিডিওতে সেই আমাদের পালংবাদ নেতা মাহফুজ আলম সাহেবের দা না কাঁপছে। তো শুধু ওনার না, আসলে এটা পুরো আপনার এই পারিষদ বর্গের দানাই কাঁপছে। এই যে ইউনূস কাকা বুড়া মানুষ, ওনারটা তো দাঁড়াই না। ওনার এখন কি করতে হয় জানেন? ওনার এখন ওই যে তাবার রাম লামিয়া মোর্শেদের সাথে উনি যখন থাকতে যায় তখন ওনাকে গ্যাসের চুলাতে তাবা দিয়ে সেটার উপর সেঁকতে হয় পাঁচ মিনিট, এরপরে যায় টোয়েন্টি পার্সেন্ট খাড়ায়, তাছাড়া খাড়ায় না। তো ওনাদের সবারই ডানা কাঁপছে জোরে। এখন দেখেন এই কাপাকাপিটা কিন্তু আসলে কোথায়? এই কাপাকাপিটা কিন্তু অনেক কিছুতে আছে। ওনারা ভেবেছিলেন যে আওয়ামী লীগকে ব্যান করে পুলিশ আর্মি দিয়া দৌড়াইয়া ঘরবন্দি করে রাখা যাবে, কিন্তু ওই যে আমার ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, রাজনৈতিক সহযোদ্ধারা, ওরা কিন্তু কয় যে না না না, আমরা তো কোনো কিছুই করব না গোপনে, হবে না কোনো কিছু গোপনে, সব হবে ওপেনে। সুতরাং ওনারা পাঁচজন পারুক, দশজন পারুক, পাঁচশো জন পারুক আর এক হাজার পারুক, কন্টিনিউ আছে ঝটিকা মিছিল বা এমনি মিছিল ধরতেছে, আমাদের নেতাদের ধরতেছে, কিন্তু কোনো ভয় ডর নাই আমার ভাইদের কাছে। এখনো যাদের কাছে একটু একটু ভয় ডর আছে তাদেরকে ওই থিওরি দেন, আমরা কারা? আমরা দালাল। আমরা কারা? আমরা দালাল। আমরা দালাল ভাই, ও ভাই দালাল, ঘরে থাক আর বাইরে থাক, তুমি আমি সবাই দালাল, বাইরে হইতে হবে এই রাস্তায়। সুতরাং আমাদের এই মিছিলগুলা, আমাদের এই প্রোগ্রামগুলা যেগুলো আমরা করি, ভিডিও করি, আবার ওপেন ছেড়ে দেই, এইটা তাদের আতঙ্ক যে মানে আওয়ামী লীগের এই দালালগুলারে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, আর সেই জন্যই কাঁপছে। এবং ওনাদের এই কাঁপাকাঁপি অতি দ্রুত আসবে যখন ওনারা পাছার নিচে আর চেয়ারও পাবেন। দ্বিতীয় একটা ছবি দেখেছেন, হান্নান মাসুদ উনি মাপ চেয়েছেন, মহামান্য হান্নান মাসুদ। কেন? ওই যে ওনারা যে চাঁদাবাজ সারা বাংলাদেশে লাগাইছিলেন, যেখান থেকে কমিশন খাইতেন উনি, সেই চাঁদাবাজদের দুইজন আবার ধরা খেয়েছেন, যাদেরকে এর আগে উনি ছাড়িয়ে এনেছিলেন। সেই চাঁদাবাজরা ধরা খাওয়ার পর আজকে নাকি ক্ষমা চেয়েছেন। আমি এটা একটা পত্রিকায় দেখলাম, কইতাম পারতাছি না, যুগান্তর বা জনকণ্ঠ এরকম একটা হবে। আচ্ছা ফটো কাটে তো দিয়েই দিছে, ওইটা তো দেখছেন। তো তুমি ক্ষমা চাও কেন? তুমিই তো চাঁদাবাজের নেতা মোংলা মাসুদ। এই মোংলা মাসুদ তারাই তো সবকিছু করছে না। এবং এরপরে দেখেন একটা ভিডিও দেখেন, একটা বাচ্চা ছেলে Sheikh Hasina র জন্মদিনের দিন পোস্টার চালাচ্ছে, লাগাচ্ছে। এইটা হচ্ছে যে তাদের মধ্যে আরেক ভীতি। হঠাৎ করে Sheikh Hasina র জন্মদিন পালন করতেছে পোলাপাইন, সারা দেশের সব জায়গায় পোস্টার লাগাই দিছে, এইটা তারা কল্পনা করতে পারে না। এইটাও তাদের জন্য একটা ভীতি। মানে আমরা যে আতঙ্ক তৈরি করতে পারি, তাই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আতঙ্ক তৈরি করে যে কখন কি হয়। দেখেন না, ইউক্রেনে চাইলে রাশিয়া তো ডিরেক্ট একটা বোম মেরে গোটা ইউক্রেন ধ্বংস করে দেয়, তা করে নাই। ছোট ছোট ড্রোন পাঠায়, প্রথমে পাঠায় তো দুইটা, চারটা, পাঁচটা, এরপরে পাঠায় তো শখানিক দেড়শো, এখন পাঠায় হাজার হাজার। মানে তোদের ড্রোন দিয়েই মারবো। তো আমাদেরও কাজ প্রথমে ছোট ছোট মিছিল, এখন বড় বড় মিছিল, ভবিষ্যতে আরো টিসিয়া টিসিয়া মিছিল করব। এগুলো করেই কিন্তু আমরা তোদের রাতের ঘুম হারাম করব। এছাড়া তোদের কোনো উপায় নাই। আমরা হারাম করবই, আমরা আছি, আমরা দালালরা আছি, আমরা এই কাজেই আছি।
আরেক মেয়েকে দেখলেন না যে এটা ফেসবুকে কালকে আমি যদি ভিডিওটা আপনাদের এখানে দেন, যে উনি কুকুরকে খাইয়েছেন কেক কেটে। কার জন্য কেটেছেন কেক? Sheikh Hasina র জন্য। আরে বেডি, তুই Sheikh Hasina র জন্য কেক কাটছিস, কিনছিস তো Sheikh Hasina র জন্য। এবার তুই কুকুরকে খাওয়াইছিস, একটা প্রাণীকে খাওয়াইছিস, কারণ কুকুরেরও তো কোনোদিন একটা চকলেটও খাওয়াস নাই। আজকে Sheikh Hasina র নামের উসিলে একটা কেকই খাওয়াই। আর গত পরশু দিন, গত দুই দিন ধরে সারা বাংলাদেশের বিভিন্ন কেক পেস্ট্রির দোকানে অতিরিক্ত বেচা হয়েছে নাকি প্রচুর কেক। কারণ ওই যে আমার মতো দালাল, আমার মতো আমার ভাই বোনরা সবাই কেক কিনা নিজেরা হইলেও কাটছে, আবার সেই ফটো ফেসবুকে চালাই দিছে, সেই ফটো বিভিন্ন মিডিয়াতেই দিয়ে দিছে। তো এগুলো হচ্ছে যে তাদের আতঙ্ক, যে তারা যে আতঙ্কিত, এইটি হচ্ছে যে সবচেয়ে বড় কথা। বিদেশের কোথাও কোনো মাটিতে তাদের পাড়া দিয়া উপায় নেই, যেখানেই যাইতেছে সেখানেই তারা ধোলাই খাইতেছে, ডিম খাইতেছে, আর না হইলে উস্টালাতি তো খাইতেছে। সুতরাং তাদের আতঙ্ক শুরু। এবং আপনাদেরকে এই মুহূর্তে আবারও বলি ভাইয়েরা, আজকের কমেন্টস শুধু Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। যারা সাবস্ক্রাইব করছেন সকলকে আমার মুজিবীয় শুভেচ্ছা এবং স্যালুট। যারা করেন নাই তারা করবেন। ভিডিওগুলা বেশি বেশি প্রচার করেন, প্রয়োজনে চায়ের দোকানে বসে নিজে শুনেন না, এমনি চালাই দিয়ে আপনি চা খাইতে থাকেন, তিন চার মিনিট ভিডিও চলে মানুষ শুনবে আমি কি কইতেছি। এটাই দরকার। আওয়ামী লীগ যখন বাইচা আছে, আমরা অনলাইন হোক অফলাইন হোক, রাস্তাতে হোক ঘরে হোক, আওয়ামী লীগ যা আছে এটা প্রমাণ করেন। এসব ওই যে ছাত্রীগুলা, যেগুলা ছাত্রী আওয়ামী লীগের সারাদিন গাইল দিব, এক লাইন আওয়ামী লীগের ভালো করবো, তাদের থেকে আনসাবস্ক্রাইব করেন। আমাদের মতন দালাল যারা, যারা গর্বের সহিত বলি দালাল, উন্নয়নের রূপকার Sheikh Hasina র সরকার, যারা এইসব কথা বলি তাদের সাবস্ক্রাইব করেন, চালায় যান ভাই, যেভাবে পারেন চালান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাংবাদিকদের এক সমাবেশে উপস্থিত হয়ে, মানে যেখানে সিনিয়র কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন, এমন এক বৈঠকে উপস্থিত হয়ে রীতিমতো এই বিস্ফোরক মন্তব্য করেছেন যে তিনি জানেন না যে আজকেই তাকে নেমে যেতে হয় কিনা, মানে তার চাকরি কতদিন আছে তা নিয়ে তার ভেতরে ভীষণ একটা আশঙ্কা কাজ করছে। এই কথা একেবারে খোলাখুলি সরাসরি বলেছেন। দেখেন, মাহফুজ আলম প্রায়ই ফেসবুকে বেশ আলোড়ন তোলা পোস্ট দেন এবং তারপর এটা একরকম প্রতিষ্ঠিত হয়ে গেছে যে মাহফুজ আলম আলোড়ন তোলা পোস্ট দেবেন এবং তারপর সেই পোস্ট তিনি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সরিয়ে নেবেন বা সংশোধন করবেন, এই কিন্তু সেই পোস্টগুলো নিয়ে আলোচনা চলবে। এমন অবস্থায় মাহফুজ আলম খুব সচেতনভাবেই নিশ্চয়ই তৃতীয় মাত্রার খ্যাত সাংবাদিক জিল্লুর রহমান, জিল্লুর রহমানের যে এনজিও Centre for governance studies C G S এর এক আলোচনা সভায় উপস্থিত হয়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন অসংখ্য টিভি ক্যামেরার উপস্থিতিতে। সাংবাদিক জিল্লুর রহমান ছিলেন, সাংবাদিক কামাল আহমেদ ছিলেন, যিনি সংবাদ মাধ্যম সংস্কার কমিশনের প্রধান ছিলেন, এবং সেখানে bnp এবং জামায়াতের মিডিয়া সেলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। এমন একটা জায়গায় মাহফুজ আলম যে বলে বসলেন যে আজকেই নেমে যেতে হয় কিনা সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, সেটা যে তিনি বুঝে শুনে বলেছেন, সবখানে এটা বলবার সাথে সাথে এই কথাটা শিরোনাম হয়ে যাবে সেটা তিনি জানতেন, এবং দাবানলের মতো তার ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়বে সেটাও কিন্তু তিনি জানতেন। এবং এই মন্তব্য যে ফেসবুক পোস্টের মতো মুছে দেওয়ার বা সংশোধন করে নেবার কোনো সুযোগ ঘটবে না সেটাও তিনি বুঝতেন, বুঝেছেন এবং বুঝেই তিনি কিন্তু এই মন্তব্য করেছেন বলে আমার ধারণা। মাহফুজ আলমের বক্তব্য শুনে আসা জরুরি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তিনি কিভাবে বলছেন, তার ভেতরের হতাশা কতটা প্রকাশ করতে চাইছেন সেগুলো বোঝবার জন্যে। পরিষ্কারভাবেই মাহফুজ আলম এই সময়ে বলছেন যে শুধুমাত্র যে মানে তিনি তার উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তায় আছেন এখন তাই নয়, দু মাসের বেশি সময় ধরে আছেন। কিন্তু পুরো বক্তব্যটা যদি শোনেন মনে হবে যে আসলে ডিসেম্বর থেকেই এই সরকারকে একরকমের অসহযোগিতা করছে প্রশাসন, সচিবালয়, এরকম নানা গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং মাহফুজ আলম সরাসরি বলছেন যে সকলেই, মানে সচিবালয়ের ভেতরে তো বটেই, সকলেই একরকমের সরকার বদলের অপেক্ষা করছে। মাহফুজ আলম বলছেন যে রাজনৈতিক দলগুলো মে মাস থেকে ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করায় এই মানে এই অবস্থা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর এই স্লোগান নাকি যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে, সেই স্লোগান নাকি তিনি এমনকি তার হেয়ার রোডের বাড়িতে বসেও শুনতে পেতেন। ঠিক কারা এই স্লোগান দিয়েছিল মনে করে দেখেন। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জানুয়ারিতে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারেও বলেছিলেন সরকারে ছাত্র উপদেষ্টারা থাকলে সরকার নিরপেক্ষতা হারাবে, ভোটের আগে তাদেরকে সরে যেতে হবে। মে মাসে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ সুনির্দিষ্টভাবে bnp র দাবির মধ্যে ছিল। প্রথমে দাবিটা তুলেছিলেন ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে শপথ পড়ানো হয় যাতে তাকে, সেই কারণে রাজপথে আন্দোলনের দাবি তোলা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন bnp র নেতা, এবং এরপর bnp নেতৃবৃন্দ কিন্তু এই দাবি তোলেন। রুহুল কবির রিজভী আহমেদ তার নয়াপল্টনের অফিসে, bnp র অফিস থেকে বসেও বলেছিলেন যে তারা চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম এই দুই ছাত্র উপদেষ্টা যাতে সরে যায়। কিন্তু ঠিক রাজপথে ছাত্র উপদেষ্টাদেরকে সরিয়ে নেওয়ার জন্য স্লোগান হয়েছে, আর সে স্লোগান হেয়ার রোডে বসে শুনতে পেয়েছেন, সেটা মনে করতে পারছি না। এবং মে মাসে মনে করে দেখুন, এরপর জুনের বৈঠক হয়ে গেল এবং তারপর থেকে আমরা কিন্তু কখনো আর ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবি bnp র মুখে ভুলেও শুনি নাই। জুনে লন্ডনে তারেক রহমান আর ডক্টর ইউনুসের বৈঠক হয়ে যাওয়ার পর মাহফুজ আলম যে বলছেন ছাত্র উপদেষ্টাদের উপরে একটা চাপ আছে এবং যে কারণে তার আজকেও নেমে যেতে হয়, সেই কথাটা দুই ছাত্র উপদেষ্টার জন্যই সত্যি বলে বিশ্বাস করা যায় না। কারণ ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে আমরা জানি, আমরা তথ্য প্রমাণ সহ খবর পেয়েছি এবং সেই প্রমাণ নানা সময়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে হাজির হয়েছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় তো বটেই, বাংলাদেশে পথ পদায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই মানি মেকিং মেশিনকে গুরুত্বপূর্ণভাবে চালু রেখেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাত্র উপদেষ্টা, আমরা জানি যে এই যে মাহফুজ আলম বলছেন যে বিশেষ করে জুনে তারেক রহমান এবং ইউনুসের বৈঠক হয়ে যাওয়ার পর মানে রাজনৈতিক মানে একরকমের এমন পালাবদল ঘটেছে যে সবাই পরবর্তী সরকারের অপেক্ষা করছে আর যে কোনো সময় ছাত্র উপদেষ্টাদের চাকরি যাবে। আমরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে কিন্তু তাকে দেখেছি যে তিনি একেবারেই কেন্দ্রে বসে আছেন সরকারের শক্তির, যে কারণে জুলাই মাসে যখন NCP জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা অনুষ্ঠিত হলো এবং রোড টু কি মার্চ টু গোপালগঞ্জ নামের কর্মসূচি ঘোষণা করে তারা গিয়ে গোপালগঞ্জে হাজির হলেন এবং গোপালগঞ্জে প্রতিরোধের মুখে পড়লেন, পড়বার পর সাজোয়া যানে করে পালিয়ে এলেন, তখন আমরা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তিনি আর স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে গোপালগঞ্জে বিক্ষোভকারীদের কিভাবে দমন করতে হবে সেটা একরকমের কন্ট্রোল রুমে বসে, রাজধানীতে বসে তারা পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর সেখানকার তৎপরতা, প্রহরা সবকিছু নিশ্চিত করছেন জুস খেতে খেতে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাকরি নড়বড়ে ভাববার সুযোগ নাই। এটা তো জুলাই মাসের কথা, এমনকি সপ্তাহ দুয়েক আগে আওয়ামী লীগের মিছিল রাজধানী সহ সারা বাংলাদেশে বেড়ে যাবার পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করেই একটা জরুরি বৈঠক ডাকলেন, যেখানে পুলিশ প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ উপদেষ্টা বৃন্দ উপস্থিত ছিলেন যে কিভাবে আওয়ামী লীগের মিছিল দমন করতে হবে এবং কিভাবে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ আরো তৎপর হচ্ছে না আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে, সেই বৈঠকেও কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ডক্টর ইউনূসের একদম পাশে বসে থাকতে দেখা গেছে এবং তিনি একটা সক্রিয় ভূমিকা রেখেছেন যে পুলিশ যথেষ্ট কাজ করছে কিনা, পুলিশের বিরুদ্ধে কি কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারবার জন্যে, ঝটিকা মিছিল বন্ধ করতে না পারবার জন্য, এবং কি কি পুরস্কারের ব্যবস্থা করা যায় সেসব ঘোষণাও কিন্তু সেই বৈঠকের পরে আসতে শুরু করেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই সরকারের এতটাই গুরুত্বপূর্ণ পদে আছেন বা পজিশনে, পরিস্থিতিতে আছেন যে এমনকি গুলশানের চাঁদাবাজিতে তার অংশগ্রহণের বা তার তৎপরতার, তার তত্ত্বাবধানের যেসব প্রমাণ গুলশানের চাঁদাবাজিতে ধরা পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ভিডিওতে প্রকাশ করে দিল দিলেন, সেই কেলেঙ্কারির পরেও কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কেশাগ্র স্পর্শ করা যায়নি। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছাত্র উপদেষ্টা একে সাতচল্লিশ রাইফেলের গুলি নিয়ে বিমানবন্দরে ধরা পড়েছেন, তাতেও তাকে তার চাকরি নড়বড়ে হয়নি, সচিবালয়ে বা মন্ত্রণালয়েও তার অবস্থান, তার কর্তৃত্ব কমে এসেছে, কিংবা নগর ভবনে, কিংবা সারা বাংলাদেশ জুড়ে স্থানীয় সরকার ব্যবস্থার কোনো অঙ্গে তার কর্তৃত্ব কমে আসে এমন কথা শোনা যায়নি। কিন্তু মাহফুজ আলম বলছেন তার চাকরি আজকেও চলে যেতে পারে, এবং মাহফুজ আলম সেই বক্তব্যে সুস্পষ্টভাবে উল্লেখ করছেন মন্ত্রিসভার ভেতরে একটা ছায়া কমিটি গড়ে উঠেছে, যেই ছায়া কমিটির অনুমোদন ছাড়া মাহফুজ আলম কোনো কাজ করতে পারছেন না। কারা মন্ত্রিসভার ভেতরেও, মানে উপদেষ্টা পরিষদের ভেতরেও কারা সেই মোর পাওয়ারফুল, আরো অধিক শক্তিশালী উপদেষ্টারা, যারা মিলে সরকারের কোন কাজ করা যাবে, কোন সিদ্ধান্ত নেওয়া যাবে, নেওয়া যাবে না, সেই সিদ্ধান্ত নিচ্ছেন, যে বৈঠকে মাহফুজ আলম ডাক পাচ্ছেন না। আমার মনে হয় মাহফুজ আলমের বক্তৃতাটা ভিডিওতে শুনলে খুব স্পষ্ট হবে যে পত্রিকায় এই যে কবে নেমে যেতে হবে তার ঠিক নাই বলে যে শিরোনাম করা হয়েছে, তার চেয়ে অনেক গভীর অর্থবহ কথা জানান দিতে চেয়েছেন মাহফুজ আলম সাংবাদিকদের সামনে, ভিডিও ক্যামেরার সামনে, টেলিভিশন ক্যামেরার সামনে। এবং তিনি বলেছেন, সবসময় তো বলি না, আজকে জানিয়ে গেলাম, শুনে আসি, তিনি মন্ত্রী পরিষদের ভেতরে আরো শক্তিশালী মন্ত্রিসভার ভেতরকার একটা কমিটি নিয়ে কি বলছেন আর কি বলছেন চাকরি নিয়ে তার অনিশ্চয়তা সম্পর্কে।
মন্ত্রী পরিষদের ভিতরে একটা ছায়া কমিটি মিটিংয়ে বসতেছে, দুইটা মিটিং আমি মাত্র পাইছি, কারণ আমি পাঁচজন উপদেষ্টাকে একসাথে পেতে হবে, মাত্র দুইটা মিটিং আমি করতে পারছি। So I I can not decide on my own, কারণ ওটা মন্ত্রিপরিষদের যে কমিটি ওনারা ঠিক করবেন, ওনারা পাঁচজন মিলে ঠিক করবেন, ওনারা আমার সিনিয়র, ওনারা ঠিক করবেন যে এটা কি হবে কি হবে না, then I will go for licence, giving licence. So আমি তো এখানে আমি বললাম তো আমার এই যে মানে সীমাবদ্ধতাগুলো আছে এটা তো আমি বাইরে বলতে পারি না, আজকে এই সুবাদে আমি বলে রাখলাম, কারণ আমার তো কালকে নামতে হবে, আমি জানি না আজকেও নামতে হইতে পারে। সো বিষয়টা হচ্ছে এখানে অন্য উপদেষ্টা যেখানে সার্টেন যে পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন পর্যন্ত উনি থাকবেন, আমি সার্টেন না যে আমি কতদিন পর্যন্ত থাকবো।
মাহফুজ আলম চাকরি নিয়ে এতটাই হতাশ যে তিনি এমন কথাও বলেন যে কদিন আগে যে নতুন কুড়ি প্রতিযোগিতাটা শুরু করেছেন, তার নিজ উদ্যোগে আবার শুরু হয়েছে, তো সেই প্রতিযোগিতাটা কবে শুরু হবে কবে শেষ হবে এগুলোও তিনি ঠিক করেছেন। মানে নতুন কুড়িটা শুরু করতে সম্ভবত তাকে মন্ত্রিসভার ভেতরের যে আরেকটা শক্তিশালী কমিটি, সম্ভবত সেই শক্তিশালী কমিটিতে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও আছেন, হয়তো আছেন মাহফুজ আলমের স্যার আসিফ নজরুলও, কিন্তু মাহফুজ আলম নাই। সেই মন্ত্রিসভার সেই শক্তিশালী উপদেষ্টা বৃন্দের অনুমোদন ছাড়াই হয়তো তিনি নতুন কুড়িটা শুরু করতে পেরেছিলেন, কিন্তু মাহফুজ আলম বলছেন যে সেই নতুন কুড়িটাও শেষ পর্যন্ত তিনি উপদেষ্টা পদে থাকতে পারবেন কিনা তা তার জানা নেই। দেখেন, মাহফুজ আলম এর চেয়েও যে বিস্ফোরক মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে bnp এবং জামায়াতে ইসলামী একরকমের কারাকারি করে প্রশাসন, বিশ্ববিদ্যালয় সহ সকল উচ্চ পর্যায়ের পদ ভাগাভাগি করে নিয়েছে এবং এখন এরপর তারা আর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কোনো সহযোগিতা করতে রাজি হচ্ছে না। bnp জামায়াতের আহ একরকমের রাজনৈতিক ভাগাভাগিতেই এই সরকার চলছে। শুনে আসি তিনি কি বলছেন।
ভিসি নিয়োগ হইলো দশজন bnp র, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
তাহলে মাহফুজ আলম শুধুই কি ছাত্র উপদেষ্টাদের সরে যাওয়ার ইঙ্গিত দিলেন, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের গঠনে একটা পরিবর্তনের সম্ভাবনা তিনি জানান দিতে চাইলেন? এই তৃতীয় মাত্রা খ্যাত জিল্লুর রহমানের, তৃতীয় মাত্রার সঞ্চালক বিখ্যাত সাংবাদিক জিল্লুর রহমানের এনজিওর এই আলোচনায় বসে, এই আলোচনাটির অর্থায়ন করেছিলেন যুক্তরাজ্য সরকার এবং the Asia foundation. এমন একটা সমাবেশে বসে মাহফুজ আলম কি আসলে এই কথাটাই জানান দিতে চাইলেন যে bnp জামায়াতের একরকম ভাগাভাগিতে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের ভেতরে আরেকটা ছায়া উপদেষ্টা পরিষদ আছে যারা সব সিদ্ধান্ত নিচ্ছে, তারা মিলে কি তিনি একটা কোনো নতুন রকমের সরকার গঠনের ইঙ্গিত দিতে চাইলেন? মনে রাখবেন, এই মাহফুজ আলম পাঁচই আগস্টের বর্ষপূর্তির দিন, তার আগের দিন আগস্টের চার তারিখ এক এগারোর পদধ্বনি শোনা যায়, ফেসবুকে এমন স্ট্যাটাস দিয়েছিলেন এবং তার কিছুক্ষণ বাদেই অবশ্যই ব্যাপক আলোচনা যখন শুরু হলো যে পাঁচই আগস্টের আগের দিন কিনা dr yunus যেই মাহফুজ আলমকে এক বছর আগে আমেরিকায় নিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনে প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন মাস্টার মাইন্ড হিসেবে, সেই ব্যক্তি নাকি এখন বলছেন এক এগারোর পদধ্বনি শোনা যায়। তখন মাহফুজ আলম তার স্বভাবসুলভ ভঙ্গিতে সেই ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে কিছু সংশোধন এনে লিখলেন, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এরপর নানা জন তাকে নানা রকম প্রশ্ন প্রতিক্রিয়া এসব করবার পর আহ মাহফুজ আলম কয়েকজন প্রশ্নকারীর প্রশ্নের জবাবে লিখেছিলেন, অনৈক্য এবং স্যাবোটাজের কারণেই এক বছরের মাথায় এমন পরিস্থিতি। মাহফুজ আলম ডক্টর ইউনুসের পরিচয় করিয়ে দেওয়া মাস্টার মাইন্ড, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরকার অন্তর্কোন্দল, এখানে একটা বিশেষ শক্তিশালী পক্ষের প্রভাব, সেখান থেকে কোনো কোনো উপদেষ্টার ছিটকে পড়া, যেমন মাহফুজ আলম নিজেকে সেখানে একটা অনিরাপদ অনিশ্চিত অবস্থায় দেখতে পান, এই সবগুলো বিষয় ফাঁস করে দিতেই সম্ভবত মাহফুজ আলম ফেসবুকের আশ্রয় না নিয়ে টেলিভিশন ক্যামেরার সামনে বক্তব্যের আশ্রয় নিয়েছেন। মাহফুজ আলমের এই বক্তব্য শুনলে এটা পরিষ্কার যে এই উপদেষ্টা পরিষদ খুব দ্রুত বদলে যাবে। এই সরকার, ইউনূস সরকার, এই গঠনে, এই কাঠামোতে, এই উপদেষ্টা পরিষদ নিয়ে দীর্ঘ সময়, মানে নির্বাচনের আগ পর্যন্ত বা ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে না, এই বিষয়টির বিশ্বাস সচিবালয় সহ বিভিন্ন জায়গায় এমনই দানা বেঁধে উঠেছে যে সরকারের ভেতরে কাজ করা মুশকিল হচ্ছে। আর এই সরকারকে অসহযোগিতা করবার নানা শক্তিশালী পক্ষ নানা দিকেই তৈরি হয়েছে। মাহফুজ আলম এই বক্তৃতাটিতে আকেল মান্দকে নিয়ে এরকম নানা ইশারা রেখে গেছেন। আমার মনে হয় মাহফুজ আলমের বক্তব্যটি সে কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাহফুজ আলম বলছেন তাকে আজকেই নেমে যেতে হতে পারে, কিন্তু ডক্টর ইউনুসের সরকার এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ নিয়ে কি এভাবেই টিকে যেতে পারবেন ফেব্রুয়ারি পর্যন্ত? জামায়াত bnp যদি ভাগাভাগি করে সরকার চালাতেই থাকে এখন, তাহলে জামায়াত বা bnp তারা কেন নির্বাচনের মাধ্যমে একটি পক্ষকে অধিক শক্তিশালী করে তুলতে চাইবে, মানে নির্বাচনে বিজয়ী পক্ষটিকে অধিক শক্তিশালী করে তুলতে চাইবে, নাকি এই ভাগাভাগির ব্যবস্থাপনাটা তারা আরো দীর্ঘদিন টিকিয়ে রাখতে চাইবে?
তাহলে কি মাহফুজ আলম এমন কোনো ভাগাভাগির সরকার, জাতীয় সরকার, এসবের আলাপ তো আমরা অনেক শুনেছি, সেসবের কোনো ইঙ্গিত দেখতে পান বা আশঙ্কা করেন যেখানে তিনি বা ছাত্র উপদেষ্টারা থাকবেন না, কিন্তু রাজনৈতিক দলগুলো একটা ভাগাভাগির ব্যবস্থাপনায় চলে যাবে? নাকি মাহফুজ আলম এখনো এক এগারোর পদধ্বনি শুনতে পান? এক এগারো ঘটে গেলেও তো বড় ধরনের পরিবর্তন আসবে উপদেষ্টা পরিষদে। এই রকম অনেকগুলো প্রশ্ন মাথায় ঘুরপাক খেতে থাকে মাহফুজ আলমের এই বক্তব্যটি শুনলে বা তার মন্তব্যগুলো বিবেচনা করলে। আমার মনে হয় মাস্টার মাইন্ড মাহফুজ আলম খুব বুঝে শুনে এই মন্তব্যগুলো, এই আলাপগুলো উস্কে দিতে চেয়েছে।